Welcome to my video বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কেন, আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, আশা করবো তোমাদের ভালোই লাগবে। তো আজকে মশলা পেস্ট করছি, কেন বলো তো? তোমরা ভাবো দিদিভাই শুধু মাশরুমের বেড দেখায়, মাশরুমের ফার্ম দেখায়, তো মাশরুম কেন রান্না করে দেখায় না? তো আজকে মাশরুম রান্না করে দেখাবো, তার জন্য মাশরুমের ফার্মে মাশরুম তুলে নিলাম। তো এবারে একটা জায়গায় রেখে দিচ্ছি। আর এখানে মশলা পেস্ট করব বলে মশলা নিয়ে নিচ্ছি, রেডি করে নিচ্ছি। আর তারপর আগে মাশরুমগুলো নিয়ে নিয়েছি একটা জায়গায়। তো এরপর যেইগুলো যতটা মাশরুম করবো 1 2 3 বলে মাশরুমগুলো কেটে নিলাম। তো মাশরুমগুলো একটু বড় বড়ই কেটেছি। তো এরপর মাশরুমগুলো ভালোভাবে ধুতে হবে, তার জন্য কি করতে হবে, তার জন্য এক মগ জলে ভালোভাবে প্রথমে আর এক ধুবো, তারপর আবার এক মগ জলে ভালোভাবে মাশরুমগুলো ডুবিয়ে ভালোভাবে ধুয়ে ছেঁকে তুলে নেব। আর মাশরুমে তো বালি হয় না, কিন্তু একটু খড় থাকে, তো ভালোভাবে পরিষ্কার করে বেছে ভালোভাবে ধুলেই হচ্ছে। তো এরপর মাশরুমগুলো ধুয়ে নিই, তারপর একটা জায়গায় ছেঁকে নেব। তো তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। মাশরুমগুলো জল থেকে ধুয়ে ছেঁকে নিয়েছি। এরপর শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন নিয়ে নিয়েছি। তো তার সঙ্গে আর কি দেবো বলো তো, যেহেতু সর্ষে মাশরুম বানাবো তার জন্য মশলাতে সর্ষে দেবো। তারপর সর্ষে দেওয়ার পর আর কি দেবো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো বন্ধুরা, আর কমেন্ট করতে ভুলো না। আর এই যে মশলা রেডি করার জন্য সর্ষে দিয়ে দিলাম। তারপর সর্ষে দেওয়ার পর যেটা না দিলে নয়, মশলার টেস্ট দ্বিগুণ করে দেয় এই যে জিরে গুঁড়ো। আর মশলার কালার আনার জন্য কি কালার দেবো বলো তো, হলুদ গুঁড়ো। হ্যাঁ, তাহলে মশলাটা হেভি কালার আসবে এখন হলুদ গুঁড়ো মিক্সিতে পেস্ট করলে। তো দিয়ে এবারে কি করব, মশলাটা এবারে পেস্ট করে নেব। তার জন্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু সরষে দিয়েছি তার জন্য জল দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। তারপর 1 2 অ্যান্ড 3 বলে মশলাটা পেস্ট করে নেব। তো মশলা পেস্ট হয়ে গেছে আমার। এরপর কি করব, এরপর দেখি কড়াইটা গরম হয়ে গেছে। এরপর সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তারপর সর্ষের তেল দেওয়ার পর আর কি দেবো, প্রথমে কি দিতে হয়, তেল গরম হলেই প্রথমে শুকনো লঙ্কা দিতে হয়। তো এরপর শুকনো লঙ্কার পালা তেলে পড়ার জন্য। তো এবারে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কা দেওয়ার পর যেটা না দিলেও নয় সেটা হলো পাঁচফোড়ন। হ্যাঁ, পাঁচফোড়ন তো দিতেই হবে। তো এরপর কি দেবো, এরপর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এরপর নাড়াচাড়া করতে লাগলাম খুন্তি করে। তারপর পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে আসলো তখন মশলাটা দিয়ে দিলাম। এবারে মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন মাশরুমগুলো দিয়ে দেবো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। এরপর মাশরুম দিয়ে দিলাম মশলাতে। তো এরপর মাশরুমগুলো ভালোভাবে কষিয়ে নেব। তারপর যখন মাশরুম থেকে জল ছেড়ে আসবে তখন তারপর মাশরুমে আবার জল দিতে হবে। তো তোমরা দেখতে থাকো। আর তার মাশরুমটা ভালোভাবে সেদ্ধ করতে হবে, কারণ মাশরুমটা হলো একটু শক্ত টাইপের।
এরপর মাশরুমের ওপর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তারপর হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তারপর কি করব, তারপর খুন্তির কাজ, খুন্তি নাড়াচাড়া করব খুন্তি করে। তো খুন্তি করে নাড়াচাড়া করার পর একটু ঢাকা দিয়ে দেবো। তারপর দেখতে থাকো তোমরা বন্ধুরা। তারপর তোমাদের কাছে কিছুক্ষণ পর চলে আসলাম, দেখছি মাশরুম থেকে কতটা জল বেরিয়েছে। তো তারপর এই জলটা যখন একটু মানে টেনে যাবে, মানে মাশরুমগুলো যখন জলটা শুকিয়ে যাবে তখন আবার জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করতে হবে। তো খুন্তি করে নাড়াচাড়া করলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। তারপর যখন দেখছি জলটা টেনে এসেছে তখন আবার জল দিয়ে দিলাম, কারণ মাশরুমগুলো ভালোভাবে জলে সেদ্ধ করতে হবে। তো এবারে বেশি করে জল দিয়ে আবার লবণ দিয়ে দিলাম। তো এবারে আবার ঢাকা দিয়ে দেবো খুন্তি করে নাড়াচাড়া করে। এরপর কিছুক্ষণ পর আবার দেখছি যে মাশরুমের জলটা মানে টেনে এসেছে, তো তলে লেগে যাবে বলে খুন্তি করে নাড়াচাড়া করে দিলাম। তারপর ভালোভাবে মাশরুমের জলটা আরেকটু টেনে গেলেই নামিয়ে দেব। তো এই যে ফাইনালি আমার হয়ে এসেছে সর্ষে মাশরুম। তো এই রান্নাটা এত ভালো লাগে, আর গরম ভাতের সঙ্গে দারুণ লাগে এই সর্ষে মাশরুম। তো বন্ধুরা আর দেরি কেন, বাড়িতে বানিয়ে ফেলো সর্ষে মাশরুম। তো তোমাদের ভালোই লাগবে আশা করব। তো আমার ভিডিওটা কেমন লাগলো তো জানাবে কমেন্টে। আর এই যে সর্ষে মাশরুম আমার রান্না হয়ে গেল। Thanks for watching my video বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিওয়।